উত্তরের জেলা কুড়িগ্রামে ঘূর্ণিঝড় মন্থাইয়ের প্রভাবে চার দিনে থেমে থেমে চলা বৃষ্টিতে জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। বৃষ্টিপাতের কারণে জেলার সাধারণ মানুষের জীবনযাত্রা অনেকটাই ছন্দপতন ঘটেছে। খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে শ্রমজীবী সবার স্বাভাবিক কাজে বাধা সৃষ্টি হচ্ছে। গত বৃহস্পতিবার থেকেই বাতাসের সাথে বৃষ্টিপাত শুরু হয়, এরপর তা থেমে থেমে চলছে।
কয়দিন থেকে যে বৃষ্টি, এই জন্য খুব কষ্টে আছি। আর ব্যবসা বাণিজ্য হয় না, খারাপ, তার কারণে খুব কষ্টে আছি।
বৃষ্টিপাত ও আকাশ মেঘাচ্ছন্ন থাকায় কয়েকদিন ধরেই সূর্যের দেখা মিলছে না। থেমে থেমে চলা বৃষ্টি ও হিমেল হাওয়ায় চরম দুর্ভোগে পড়ছেন রিকশা চালক, ভ্যান চালক, খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষজন সহ ব্যবসায়ীরা। অনেকেই জীবিকার জন্য বৃষ্টিতে ভিজেই দুর্ভোগ নিয়েই ছুটে চলছে গন্তব্যের দিকে।
ট্রাকে লেবারি করি খাই। বৃষ্টির কারণে কাজ কাম ঠিক মতো করতে পাওয়া যাচ্ছে না। তারপর কি?
সরজমিনে বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে এমন চিত্র। এ বিষয়ে কুড়িগ্রামে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র সরকার জানান, ঘূর্ণিঝড় মন্থাইয়ের প্রভাবে জেলা জুড়ে থেমে থেমে বৃষ্টিপাত চলছে, যা আজও সারাদিন থাকবে। গত চব্বিশ ঘন্টায় আঠারো দশমিক সাত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ফলে নিম্নগামী তাপমাত্রা, হিমেল হাওয়া ও বৃষ্টিতে মানুষের দুর্ভোগ বেড়েছে। Nusrat Jahan, F V N news desk.